কলকাতা ভারতের সাংস্কৃতিক রাজধানীর ইতিহাস আর বৈচিত্র্যময় শহর। এই শহরের প্রতিটি রাস্তায়, প্রতিটি গলিতে লুকিয়ে আছে গল্প, আর সেই গল্পগুলোর মধ্যেই একটি অদ্ভুত মায়াময় জায়গা মার্কুইজ স্ট্রিট। নিউ মার্কেটের ঠিক পাশেই অবস্থিত এই ছোট্ট রাস্তা একসময় ব্রিটিশদের অভিজাত এলাকার অংশ ছিল। তখন এখানে থাকতেন ইউরোপীয় ব্যবসায়ী, লেখক, ভ্রমণকারী আর কিছু রাজপরিবারের সদস্যও। রাস্তার নামও এসেছে একজন ব্রিটিশ অভিজাতের নাম থেকে, মার্কুইজ অফ হেস্টিং এর নামে। সময়ের সঙ্গে সঙ্গে ব্রিটিশরা চলে গেলেও মার্কুইজ স্ট্রিট থেকে যায় তার নিজস্ব ছন্দে। এখন এখানেও বাস করেন নানা দেশের মানুষ, ভারতীয়, বাংলাদেশি, নেপালি, আফ্রিকান, এমনকি আরব দেশ থেকেও কেউ কেউ। এই রাস্তা যেন এক ছোট্ট আন্তর্জাতিক কলোনি। রাস্তার দুপাশে সারি সারি হোটেল, লজ আর রেস্টুরেন্ট। বাংলাদেশ থেকে যারা প্রথমবার কলকাতায় আসেন তাদের অনেকেই মার্কুইজ স্ট্রিটে প্রথম রাত কাটান। এখানে হোটেলগুলো সাশ্রয়ী, খাবার সহজলভ্য আর মানুষজন আন্তরিক। আর খাবারের কথা বললে মার্কুইজ স্ট্রিট যেন এক ফুড জংশন। এখানে পাবেন মোগলাই পরোটা, বিরিয়ানি, দক্ষিণ ভারতীয় ডোসা, লেবানিজ শাওয়ারমা, এমনকি আফ্রিকান ফুডও। এক রাস্তার ভেতরেই যেন সারা বিশ্বের রান্না। দিনের বেলা এই রাস্তা ব্যস্ত থাকে, হোটেল কর্মী, ট্রাভেলার, শপিং করতে আসা মানুষে ভরপুর। আর সন্ধ্যা নামলেই মার্কুইজ স্ট্রিটের আলো বদলে যায়, রেস্টুরেন্ট আর কফি শপগুলো যেন জেগে ওঠে নতুন প্রাণে। মার্কুইজ স্ট্রিট শুধু থাকার জায়গা নয়, এটা একটি অনুভূতি। এখানে প্রতিটি মানুষ এক একটি গল্প নিয়ে আসে, আর এই রাস্তা সেই গল্পগুলোকে জুড়ে দেয় এক অদ্ভুত মানবিক বন্ধনে। কলকাতার হৃদয়ে এক ছোট গলি যেন এক বিশ্বগ্রাম, যেখানে সবাই আসে, কেউ যায় না একদমই খালি হাতে। মার্কুইজ স্ট্রিট এক রাস্তা, হাজার গল্পের ঠিকানা।